আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সারা জাহানের রব।
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় অতি দয়ালু।
মালিক ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
ওই লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, আর না তাদের পথ যারা পথভ্রষ্ট হয়ে গেছে। আমিন।